হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসছি রান্নাঘরে রান্নাবান্নার নতুন আর একটা আইটেম নিয়ে। আজ হচ্ছে রান্না করব কালীবাউস মাছ। এখানে মাছটা কিন্তু আমি লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। আর আজকের মাছটা আমি রান্না করব ফুলকপি আলু দিয়ে, সেটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি মাছ ভাজা তেলের উপরেই দিয়ে দিব ফুলকপি আর আলু। দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। কিছু সময় নেড়ে চেড়ে কষিয়ে নিব। দিয়ে দিব আদা রসুন জিরার পেস্ট। মশলাটা দিয়ে এবার ইচ্ছা মতো সবজিটা কষিয়ে নিব, যত সময় পর্যন্ত মশলা থেকে তেলটা না ছাড়ছে। তরকারি হচ্ছে মশলার সঙ্গে ফুলফিল কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন সিদ্ধর জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিব। তরকারিটায় বলক উঠে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো তরকারির উপর দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো সবজিটা ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত। সবজিটাও আমার সিদ্ধ হয়ে গেছে আর হচ্ছে পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলটা ফুটে উঠছে আর দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিলাম। এখন হচ্ছে এই যে ভেজে রাখা পেঁয়াজ আর জিরাটা বেটে নিয়েছি, এটা দিয়ে নেড়ে চেড়ে আরও এক মিনিটের মতো ফুটিয়ে তরকারিটা নামিয়ে দিব। এই তো হয়ে গেল কালীবাউস মাছ দিয়ে নতুন আলু আর ফুলকপি দিয়ে আজকের পাতলা ঝোল। বন্ধুরা, কালীবাউস মাছটা কিন্তু খেতে বেশ টেস্টি হয়। তবে এখন তো আর আসলে ওভাবে বলা যায় না যে কোনটা নদীর মাছ আর কোনটা চাষের মাছ। ম্যাক্সিমাম মাছই হচ্ছে চাষের পেয়ে থাকি আমরা যারা ঢাকায় থাকি বিশেষ করে। আর চাষের মাছ সব মাছ কিন্তু মজার হয় না, কত মাছে গন্ধ থাকে, ওরকম ভালো লাগে না খেতে। তবে কালীবাউস মাছ অরিজিনালটা হলে কিন্তু বেশ স্বাদের হয়। এই তো এখন দিয়ে দিব কিছু ধনের পাতা। যেহেতু এখন শীতকাল, সব সবজিতেই কিন্তু ধনের পাতাটা বেশ ভালো লাগে। ঢেকে দিব আরও এক মিনিটের মতো।
বন্ধুরা, ধনের পাতা আর বেটে রাখা মশলাটা দিয়ে আরও দুই মিনিটের মতো ফুটিয়ে নিলাম। আর এই তো তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করে ফাইনালি লুক এই যে দেখিয়ে দিলাম, কালীবাউস মাছ আর ফুলকপি নতুন আলু দিয়ে তরকারি। কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।